এখন আসেন, এই গুমরাহি তারা কিভাবে ক্রয় করে? সূরা বনি ইসরাইলের 64 নম্বর আয়াত। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واستفزز من استطعت منهم بصوتك واستفزز من استطعت منهم بصوتك وأجلب عليهم بخيلك ورجلك وشاركهم في الأموال والأولاد وعدهم وما يعدهم الشيطان إلا غرورا. জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে জানিয়ে দিচ্ছেন, তোমরা শুনে রাখো, ওয়াস্তাফজিজ মান ইসতাতাআতা মিনহুম বিসাওতিকা। আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে বলতেন, হে শয়তান, মান ইসতাতাআতা মিনহুম, যদি তোমার সম্ভব হয়, তোমার যদি আমার সত্য থেকে তোমার বিচ্যুত করার জন্য সামর্থ্য থাকে, বিসাওতিকা, তোমার আওয়াজ দ্বারা, অর্থাৎ তোমার গান বাজনা দ্বারা যদি শুনিয়ে আমার বান্দাগুলোকে যদি তোমার আমার পথ থেকে যদি তোমার আওয়াজ দ্বারা বিচ্যুত করার তোমার যদি সামর্থ্য থাকে, তাহলে করো। তাহলে কি করো? ওয়াজলিব আলাইহিম বিখাইলিকা ওয়া রাজলিকা, এবং শয়তান তার অশ্বারোহী এবং পদাতিক বাহিনী দ্বারা মানুষদেরকে কি করেন? গুমরাহি করে। ওয়াশারিকহুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদি ইয়াইদুহুম, এবং শয়তান মানুষের সম্পদ এবং সন্তানের সাথে শরীক হয়ে যায়। ওয়াইদুহুম, এবং তাদেরকে প্রতিশ্রুতি দেয়। ওয়ামা ইয়াইদুহুম শাইতানু ইল্লা গুরুরা, আর শয়তানের প্রতিশ্রুতি হলো প্রতারণা ছাড়া আর কিছুই নয়। বলেন নাউজুবিল্লাহ। শয়তান যে প্রতিশ্রুতি দেয় মানুষকে, ভাই তুমি যদি এই গানটা করো, তুমি যদি এই ভালো ভালো জিনিসগুলো করো, গানের সরঞ্জামের ব্যবস্থা করো, তাহলে তোমার জন্য জান্নাতের সুসংবাদ আছে, এটা প্রতিশ্রুতি দেয়। অথচ আল্লাহ জানিয়ে দিচ্ছেন, ওয়ামা ইয়াইদুহুম শাইতানু ইল্লা গুরুরা, শয়তানের প্রতিশ্রুতি হলো প্রতারণা ছাড়া, ধোঁকা ছাড়া আর কিছুই না। এখন সৌতিকা, বিসৌতিকা, এই আওয়াজ দ্বারা, এই সৌতুন অর্থ হলো আওয়াজ। মুফাসসিরিন কেরাম তাফসীর করছেন, এই সৌতুন অর্থ হলো শয়তান তার আওয়াজ দ্বারা, অর্থাৎ গান বাজনার ব্যবস্থা করার দ্বারা মানুষগুলোকে সে গুমরাহি থেকে, আমি যে প্রথম আয়াতে সূরা লোকমানের 6 নম্বর আয়াত পড়েছি, ওই আয়াতে যেরকম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহর পথ থেকে, হেদায়েতের পথ থেকে তারা কি করেন? গুমরাহি করে করে। ঠিকই আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে বলছেন যে শয়তান তার আওয়াজ দ্বারা, শয়তান তার গান বাজনার মাধ্যমে ব্যবস্থা করার দ্বারা সে মানুষগুলোকে গুমরাহির দিকে টেনে নেয়। আর যে ওয়াজলিবা আলাইহিম বিখাইলিকা ওয়া রাজিলিকা, আর শয়তান যে তার অশ্বারোহী এবং পদাতিক বাহিনী দ্বারা মানুষগুলোকে কি করে, পথভ্রষ্ট করে, এটার অর্থ হইল, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন যে পদাতিক বাহিনী এবং অশ্বারোহী বাহিনী এগুলো হলো শয়তানের, যেগুলা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সরাসরি যুদ্ধ করে কাফের বেঈমানরা, এই কাফের বেঈমানরা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যুদ্ধ করে, এরাই হইল আল্লাহ রাব্বুল আলামিনের, শয়তানের অশ্বারোহী বাহিনী এবং পদাতিক বাহিনী। অশ্বারোহী বলা হয় ঘোড়া, ঘোড়া জাতীয় উট এগুলা, আর পদাতিক বলা হয় পায়ে হেঁটে যাওয়া। তো এই কাফের বেঈমানরা কি করে? যে আল্লাহর বিপক্ষে, ইসলামের বিপক্ষে কাজ করে, আর এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে বলতেছেন, এরাই হইল শয়তানের অশ্বারোহী বাহিনী আর পদাতিক বাহিনী। ওয়াশারিকহুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে তুমি শয়তান, তুমি যদি মানুষের সম্পদ এবং মানুষের সন্তানের সাথে শরীক হও, এটার দ্বারা উদ্দেশ্য কি? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, এটার দ্বারা উদ্দেশ্য হলো এই মানুষগুলো তার সন্তানের নাম রাখবে বিধর্মীর নাম। কি নাম? যেমন নান্টু, যেমন পিন্টু, যেমন সল্টু, রুবেল, তারপরে সুমন, সাগর, নদী, সুইটি, এই জাতীয় যে নাম রাখে, এই নামগুলো হলো শয়তানের সন্তানের সাথে এবং সম্পদের সাথে শরিক হয়ে যায়। এখন মুসলমান সমাজের মধ্যে এই জাতীয় নাম আছে কিনা? পিন্টু, সল্টু, বল্টু আসেনি? আছে না? নদী, সাগর, এটার কথাই আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এরা হইল শয়তানের সম্পদের সাথে যে শরিক হয়ে গেল, এরা হলো শয়তানের শরিকানা। এটাই হলো শয়তানের শরিকানা। তাহলে আমরা এই আমার সন্তানগুলোকে, আমার সম্পদগুলোকে গান বাজনার ব্যবস্থা করা, আর এই সম্পদগুলো আমি মাহফিলের জন্য যদি কোনো টাকা চাওয়া হয়, তখন ঠিক সেখানে 100 টাকা দেওয়া হয়। আর যখনই কোনো গান বাজনা এবং নর্তকী আনা হবে, বলা হবে অমুক গায়িকা আনা হবে, এই কথা বলার সাথে সাথে সেখানে দেখা যাবে যেই মাহফিলে দিত 100 টাকা, গান বাজনার কথা বলার কারণে 500 টাকার জায়গায় 1000 টাকা দেয়। আছে না এরকম? এটার কথাই বলতেন ফিল আমওয়াল, সম্পদ, সম্পদের মধ্যে শরিকানা হয়ে যাওয়া। মানে সম্পদ এই নিজের অর্জিত, নিজের কষ্ট সম্পদ দ্বারা গানের ব্যবস্থা করা হয়। এই নিজের অর্জিত সম্পদ, এত ঘাম ঝরাইলো, সারাদিন ফজর নামাজ খবর নাই, জোহরের নামাজের খবর নাই, আসরের নামাজ খবর নাই, মাগরিবের নামাজ খবর নাই, এশার নামাজের খবর নাই, সে এত ঘাম ঝরাইলো, গরমের মধ্যে দেখা যায় যারা কৃষক আছে, এই গরমের মধ্যে কাঠ ভাঙা রোদের মধ্যে কৃষকরা কাজ করতেছে, তার জমিটাকে পরিষ্কার করতেছে, তার জমির মধ্যে কীটনাশক সব কিছু করতেছে, অথচ এই হালাল সম্পদটাকে হারামভাবে বিক্রি করতেছে। করতেছে কিনা? দেখবেন কেউ আছে দুধ বিক্রি করে মদ খায়, আবার কেউ মদ বিক্রি করে দুধ খায়। হালাল জিনিসটাকে হারাম বানায় আর হারাম জিনিসটাকে হালাল বানায়। তাহলে দুইটার কোনোটাই কি হালাল হবে না। দুধ বিক্রি করে যদি হারাম জিনিস ক্রয় করেন, মদ খান, তাহলে কি হালাল হইব? কথা বলেন, হালাল হবে? তারপর আবার মদ বিক্রি করে যদি আপনি দুধ কেনেন, তাহলে ওইটাও কি আপনার জন্য হালাল হবে? হালাল হবে না, দুইটাই হারাম। ঠিক আমরা কি করি, আমার কষ্টের অর্জিত সম্পদ দ্বারা আমি গানের ব্যবস্থা করি।